নামাজ পড়েন নাই, আজানের কি তাসির, এই আজান যখন কানের মধ্যে যায় কাদের অন্তর বাজবে সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, শুনবেন।
ভেসে আসে মিনারে হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনারে হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনারে হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না গিলে পাখি গাহিত না গান, যে আজান না গিলে পাখি গাহিত না গান। ভেসে আসে মিনারে হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ও বেলাল, তোমাকে আজান দেওয়া লাগবে না, বাড়ি যাও। কেন ভাই? না আমরা নূতন মুয়াজ্জিন ঠিক করেছি, তোমার কণ্ঠ ভালো নাই, তুমি তো তোতলা, তোমার আজান শুদ্ধ হয় না, তোমার আজান শুনতে চাই না। আজ থেকে একটা কারি সাহেবকে রাখলাম, তার কণ্ঠ খুব ভালো, সে আজান দেবে, যাও বাড়ি চলে যাও। হযরত বেলাল মনটা মলিন করে চোখের পানি টপ টপ করে মাটিতে পড়তে পড়তে হযরত বেলাল বাড়ির পথে রওনা হলো। আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বাড়ি গেল। আল্লাহ, যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন আমি বেলাল। আল্লাহ, কেন আমার ভাইয়ের আমাকে বাদ দিল? আল্লাহ, কেন আমার ভাইয়েরা আমাকে মুয়াজ্জিন থেকে আজকের বিতাড়িত করে দিল? এই ভাবতে ভাবতে চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি যায়। তারপর দেখেন,
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো, আছে ভরা ভুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো, আছে ভরা ভুলে। হবে না দিতে আজান তাহার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরে আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে গো, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনারে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ফজরের সময় হয়ে গেল, এইবার নূতন মুয়াজ্জিন মসজিদে এলো, আজান দেবে ফজরের ওয়াক্তে। হযরতে বেলাল বাড়িতে বসে বসে সারা রাত কিছু খাওয়া নেই দাওয়া নেই, নামাজের পাটি ফেলে আল্লাহর কাছে সারাটা রাত ধরে কান্নাকাটি করে। আর নতুন মুয়াজ্জিন আনন্দের সঙ্গে সারা রাত না ঘুমিয়ে আজান দেবার জন্য মসজিদুন নবী শরীফে হাজির হলো। খুব মজা, যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন হওয়া চারটিকুনি কথা নয়। তখনই কারি সাহেব এলো, আজান দেবে, মেম্বারে দাঁড়ালো, ওয়াক্ত হয়ে গেল, মেম্বারে দাঁড়ালো, মেম্বারে দাঁড়িয়ে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়ে গেল, সকাল হয় না। আজান হয়ে গেল, সকাল হয় না। তখন নতুন মুয়াজ্জিন মনে করছে আমি নতুন, টাইমের গন্ডগোল হতেই পারে। তো মুয়াজ্জিন কি করেছে, নতুন মুয়াজ্জিন কিছুক্ষণ পরে আবার একবার মেম্বারে দাঁড়িয়েছে, আবার দাঁড়িয়ে আবার আজান আছে আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান শেষ হয়ে গেল, সকাল হয় না। সাহাবায়ে কেরামগণ পেরেশান, কি ব্যাপার? বিলাল আসসালাতু খায়রুম মিনান নাওম শেষ করার আগে পাখির কিচির মিচির শুরু হয়ে যেত, আর নতুন মুয়াজ্জিন দুবার আজান দিল, সকাল হয় না। সাহাবায়ে কেরামগণ সব পেরেশান হয়ে গেল। এই মুয়াজ্জিন তুমি একটা কাজ করো, আর একবার যাও। আবার একবার মেম্বারে দাঁড়ালো, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিন তিনবার আজান হয়ে গেল, সকাল আর হয় না। আমার নবী পাক বাড়িতে ঘুমাচ্ছিলেন, জিবরিল আমিন নেমে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার আপনার মসজিদে আজান হলো না কেন? আমার নবী ধরপড় করে ঠেলে উঠে পাশে বিবিকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার গো বিবি, মসজিদে আজান হয়নি? বলে আজান হয়নি মানে আপনার নতুন মুয়াজ্জিন ভুল করে একবার নয় দুবার নয় তিন তিনবার আজান দিয়েছে, আজান হয়নি মানে? জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে বিলাল মেম্বারে দাঁড়িয়ে আজান দেয়, এই আজান আমার আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে শোনে, আর আপনারা নতুন মুয়াজ্জিন তিনবার আজান দিল, এই আজান প্রথম আসমান পর্যন্ত যায়নি। একবার জোরে বলবেন না, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী পাক বলছে তাহলে ব্যাপারটা গিয়ে দেখা উচিত। আমার নবী মসজিদে চলে এলো, কি ব্যাপার গো সাহাবা? বলে হুজুর এই ব্যাপার, আজান হয়ে গেল তিনবার, সকাল হয় না। আমার নবীও পেরেশান, সাহাবারাও পেরেশান। জিবরিল আমিন আবার এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে থেকে খবর নিয়ে আসলাম। কি খবর? আল্লাহ পাক বলেছে আপনারা নতুন মুয়াজ্জিন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, এইভাবে যদি কাল কিয়ামত পর্যন্ত আজান হেঁকে যায়, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ আর সকালের আলো দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত বেলাল মেম্বারে না দাঁড়ায়। আহা হা, কি আজানের তাসির। কবি লিখছে দেখেন,
এবার ফজরতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন, তিন তিনবার মেম্বারে উঠে আজান কে যায়, তারপর কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান? ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নবী পাক আদেশ দিল, সাহাবা বিলালের কাছে যাও, বিলালকে ডেকে নিয়ে এসো, বিলাল মেম্বারে দাঁড়াতে হবে, নইলে সকালের মুখ কেউ দেখতে পাবে না, আল্লাহ বলেছে। সাহাবায়ে কেরামগণ বিলালের বাড়ি গেল, গিয়ে দেখছে বিলাল সিজদায় পড়ে আল্লাহর কাছে how how করে কাঁদছে, আল্লাহ আল্লাহ আমি তো ইচ্ছে করে কালো হইনি, তুমি আমাকে কালো করেছো। আল্লাহ আমি তো ইচ্ছে করে তোতলা হইনি, তুমি আমাকে তোতলা করেছো। আল্লাহ এই কণ্ঠ দেবার মালিক তো তুমি, তুমি আমাকে কণ্ঠ দিয়েছো। আল্লাহ যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন আমি বেলাল, কেন তার আমাকে বাদ দিল? আল্লাহ আল্লাহ তোমার কাছে আরজি, আমি আর কিচ্ছু চাই না, তুমি পুনরায় আমাকে মুয়াজ্জিন আবার কবুল করে নাও। আল্লাহ পাক বেলালের দোয়া কবুল করেছে। সাহাবা গেল, এই বেলাল নবী পাক ডাকছে চলো। হযরতে বেলালের হাতটা ধরে চলে গেল মসজিদ নবী শরীফে। আমার নবী পাক দাঁড়িয়ে আছে, হযরতে বেলাল নবীর চেহারা মোবারক দেখে সমস্ত কষ্ট সব ভুলে গেল। আমার নবী পাক বলছে, বেলাল মেম্বারে ওঠো। হযরতে বেলাল আমার নবীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে হাসতে মেম্বারের দিকে গেল, মেম্বারে দাঁড়িয়েছে। আমার নবী পাক বলছে, বেলাল শুরু করো। হযরতে বেলাল শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। বেলাল শুরু করেছে। আহা, আবার একবার বলছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
যেই আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্ধকারকে দূর করে দিয়ে সূর্যের কিরণ সূর্যকে তুলে দিয়ে গোটা দুনিয়াকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর। তাহলে আজানের কি তাসি? এই মুয়াজ্জিন যখন আজান হাঁকে, আমার যুবক ভাইরা মসজিদের দিকে যায় না, উল্টো রাস্তায় যায়। বলে এই আজান হাঁকছে, ইমাম সাহেব দেন রয়েছে, গেলেই ডাকবে ওইদিক পালা। আহা হা, যে আজান প্রভুর প্রেম আনবে তোমার অন্তরে, প্রভুর প্রেম আনবে। যারা পাক্কা নামাজি হবে, ইমানদার হবে, আজানের আওয়াজ শুনে তারা কখনো নিজেকে ঠিক রাখতে পারবে না। শেষ কথা কবি লিখছে,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বিলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা।
যখনই বেলাল পুনরায় মেম্বার দাঁড়ায়, যখনই বেলাল পুনরায় মেম্বার দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলি ইমরান গো, তাই বলি ইমরান শোনো এ আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
মাশাআল্লাহ, শুনলেন।